কি ব্যাপার চাচা, কি হয়েছে? আপনি ওর কলা ধরছেন কেন?
শুধু তো এখন কলার ধরেছি, জল বেশি দূর গড়ালে জামা পরা দেহটাও থাকবে না।
কেন, আমি কি করেছি?
বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াস, দু পয়সার মাস্টার হয়ে আমার মেয়ের দিকে নজর দিস.
সালা মেরে খোড়া করে দেবো, হেঁটে বাথরুমে যেতে পারবি না।
শোন, এটাই প্রথম আর এটাই লাস্ট ওয়ার্নিং। এরপর যদি হাসির সঙ্গে কোনো যোগাযোগ করার চেষ্টা করিস, সেই দিনই তোর শেষ দিন। এই চল।
আরে সালা, এবার বুঝতে পেরেছি, লাভ কেস। এ তো শুধু ভেড়া চড়ে না রে, ফুলও ফোটায়। শোন, এখন কেউ শিক্ষা দেখে না, মানি দেখে মানি। আর তোর যা অবস্থা, তাতে প্রেমও জুটবে না আর বিয়েও হবে না। হ্যাঁ চল।
হুম।
তোর মন খারাপ কেনে? কি হয়েছে?
কিছু হয়নি মা।